আসলে অনেক দিন ধরেই অনেক ভাইরা আমাকে Whatsapp এ মেসেজ করে যাচ্ছিলেন যে wifi zone এর জন্য কোন রাউটারটি সবথেকে ভালো হবে, বিশেষ করে আউটডোর রাউটার। তারা অনেকেই বলছে যে tenda o3 যারা ব্যবহার করছে সেটা আসলে বেশি দূর রেঞ্জ দিতে সক্ষম না, এটা ব্যবহার করে অনেক ঝামেলা হচ্ছে, বিশেষ করে নেট স্লো হয়ে যায় কিংবা 100-150 মিটার দূরে গেলেই এটা কাজ করা বন্ধ করে দেয় কিংবা ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যায়। তাদের জন্য আজকে যে রাউটারটার কথা বলবো এটা আপনার সবথেকে ভালো হবে। আসলে সর্বোচ্চ ভালো হবে altai c1, তবে altai c1 সবার বাজেট না থাকার কারণে আমি নিয়ে আসছি টিপি লিঙ্কের আপনার 220, ঠিক আছে, CPE 220। এই মডেলটা আপনি দেখতে পারেন। এটা 5000 টাকার ভিতরে বলতে পারেন সেরা একটা মডেল, কেননা এই মডেলটা আপনার সোজাসুজি, ঠিক আছে, এটা কিন্তু 360 ডিগ্রির ক্ষেত্রেও আপনার মোটামুটি 20-40 মিটার আশেপাশে করে দিবে, মানে তিন দিকে, এবং সোজা যে সাইডটা এইখানে আপনার 120 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার সোজা মোটামুটি 400 মিটার পর্যন্ত আপনি রেঞ্জ পাবেন, এবং এই 400 মিটারের ভিতরে আপনার যতগুলো ইউজার থাকবে তারা স্মুথলি ব্যবহার করতে পারবে এবং কোনো প্রকার সমস্যা হবে না। এই রাউটারটা যদি আপনি নেন, এই রাউটারটা আপনার বর্তমানে 2.4 গিগাহার্টজে পাওয়া যাচ্ছে, 300 Mbps router, 12 dBi অ্যান্টেনার সাথে, ঠিক আছে। এটার আরেকটা ভার্সন পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে CPE 510, ঠিক আছে। এটা যদি নেন, এটা হচ্ছে 5 গিগাহার্টজ রাউটার জন্য, এটা পাওয়ারফুল ফ্রিকোয়েন্সি দিবে, তবে এটার আপনার রেঞ্জ কিছুটা কম হবে, মোটামুটি 300-350 মিটার মতো পাবেন, তবে কিছুটা কমও পাইতে পারেন, কারণ অনেক ফোন আছে যাদের ফোনগুলোর ধারণ ক্ষমতা কম হয়ে থাকে, সেই অনুযায়ী রেঞ্জের পার্থক্য হয়ে থাকে। এমনও আছে যে আপনি একই জায়গা থেকে দেখবেন ভালো একটা ফোনে ভালো রেঞ্জ দিচ্ছে, কিন্তু আপনার তার সাথে আরেকটি ফোন আছে যেটা হয়তো কিছু দূর যেতে না যেতেই ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যায়, ঠিক আছে। এই ঘটনা কিন্তু কমন, ঠিক আছে। ফোনের ওয়াইফাই ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু আপনার রেঞ্জটা দিবে, ঠিক আছে, সেটা একটু মাথায় রাখতে হবে, কারণ সবগুলো ফোন একই রকম হয় না। তবে রাউটার সর্বোচ্চ যেটা রেঞ্জ, এর বাইরে কিন্তু কোনোভাবেই রেঞ্জ পাওয়া সম্ভব না। অনেকে আসলে এক্সটার্নাল অ্যান্টেনা ব্যবহার করেন, আসলে সেটা তেমন কোনো উপকার আসে না। এগুলো আসলে ইউটিউবে অনেক ফেক ভিডিও আছে, যেগুলো দেখে আপনারা অনেকে হয়তো ফেকভাবে অ্যান্টেনা বানাচ্ছেন, অনেকে টিনের কৌটা ব্যবহার করে বা তামার কয়েল ব্যবহার করে বিভিন্নভাবে অ্যান্টেনা তৈরি করতেছেন। আসলে এটা কোনো কাজে দিবে না, কারণ আপনার এর ভিতরে যে চিপগুলো ব্যবহার করা হয়েছে বা এর ওয়্যারলেস ক্ষমতা যতটুকু, ঠিক আছে, এর বেশি আপনি কোনোভাবেই কিন্তু ইনক্রিজ করতে পারবেন না। শুধু শুধু এগুলা পরিশ্রম আপনার সম্পূর্ণ বৃথা, ঠিক আছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।